পটুয়াখালী চার আসনে হাতপাখা বা দাড়িপাল্লা জীবনেও জিততে পারে নাই আর ভবিষ্যতেও জিততে পারবে না, এই কথা বললেন বিএনপির মনোনীত প্রার্থী এবিএম মোশাররফ হোসেন। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। পটুয়াখালী চার আসনে হাতপাখা বা দাড়িপাল্লা জাতীয় নির্বাচনে জীবনে জিততে পারে নাই আর আগামীতেও জিততে পারবে না। শুক্রবার উপজেলার মধ্য পটুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চম্পাপুর ইউনিয়ন মহিলা দলের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এবিএম মোশাররফ হোসেন এসব কথা বলেছেন। তিনি আরো বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের প্রত্যেক পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে আসা হবে, বেকার যুবকদের বেকার ভাতার আওতায় নিয়ে আসা হবে। এছাড়া নারীদের উন্নয়নে বিগত দিনে বেগম খালেদা জিয়া ব্যাপক ভূমিকা রেখেছে, ক্ষমতায় গেলে ভবিষ্যতেও নারীদের উন্নয়নে কাজ করবে বিএনপি। চম্পাপুর ইউনিয়ন মহিলা দলের সভাপতি রাশিদা বেগমের সভাপতিত্বে বক্তব্য রাখেন কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু ও উপজেলা মহিলা দলের সভানেত্রী সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের মা বোনকে যে হাত পাকা মার্কা বলে যে হাত পাকা ভোট দিলেই আপনি বেহেশতে চলে যাবেন, কি কয় না? একেবারে বানোয়াট মিথ্যা কথা। আমাদের এখানে হিন্দু সম্প্রদায়ের এরা হয়তো জানে না, কিন্তু আমাদের আপনারা যারা মুসলমান এখানে নিশ্চয় অনেক আলেম আছে, আমাদের মাওলানা আছে। আমাদের ইসলাম ধর্মে কোন মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়, এইটা কোন কোরআন হাদিসে কোথাও লেখা নাই। আপনাদের হিন্দু ধর্মে আছে কি দিদি? আছে? হিন্দু ধর্ম নাই কোন মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। এরা যারা বলে এরা ভণ্ড, মিথ্যা প্রতারক। আপনাদেরকে এরা মিথ্যা কথা বলে আপনাদেরকে ভুলাইতে চায়, তাদের কথায় কিন্তু বলা যাবে না। যদি মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যাইত তাহলে আমি কি এমপি ক্যান্ডিডেট না? আমি আপনাদেরকে ওয়াদা করছি মা বোনরা যে আমি ইলেকশন করব না, আমারে বেহেশতে দেন, আমি আগে বেহেশতে যাইতে চাই। কি বলেন? আমি আগে বেহেশতে যেতে চাই, আমি ওই এমপি ইলেকশন করতে চাই না। সুতরাং কোন মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না। এই যারা বলে ওদেরকে ধরবেন যে ভাই দেখা কোরআনে কোন জায়গায় আছে, হাদিসে কোন জায়গায় আছে দেখা। ওরা খালেদা জিয়া মনে করেছে এই অর্ধেক নারীকে যদি আমি বাইরে রাখি, লেখাপড়া না শিখাই, উন্নয়নের মধ্যে না আনি, তাহলে বাংলাদেশকে আগামী দিনে উন্নয়ন করা যাবে না। যার জন্য উনি কি করেছিলেন? মেয়েদের ফ্রি লেখাপড়া। কি আমি সত্য বলি না মিথ্যা বলি? মেয়েদেরকে ফ্রি লেখাপড়া, মেয়েরা স্কুলে যাবে, মাদ্রাসা যাবে, কলেজে যাবে, কোনো বেতন দিতে হবে না। শুধু তাই না, মেয়েরা যাতে স্কুলে রেগুলার যেতে পারে খরচ হিসাবে সবাইকে বৃত্তি দিছে, উপবৃত্তি দিছে না? কি পান আপনাদের মেয়েরা পায়? এটা কে করেছে? বেগম খালেদা জিয়া। অর্থাৎ নারীদের উন্নয়নের জন্য যে সবচেয়ে বাংলাদেশে বেশি কাজ করেছে তার নাম বেগম খালেদা জিয়া, যিনি আমাদের দলের বিএনপির চেয়ারম্যান, আগে প্রধানমন্ত্রী ছিলেন। এই যে প্রাইমারি স্কুলে যাবেন, দেখবেন শিক্ষকদের মধ্যে পুরুষ শিক্ষকের চেয়ে নারী শিক্ষক বেশি, মহিলা শিক্ষক বেশি, বেশি না? এইটা কে করেছে বাংলাদেশে? এইটাও করেছে আমাদের নেতা জিয়াউর রহমান। যখন ক্ষমতায় ছিল উনি তিরিশ পার্সেন্ট নারী কোটা দিয়েছে। খালেদা জিয়া এই সংখ্যা বাড়িয়ে ষাট পার্সেন্ট করেছে। এবং আরেকটা আইন করেছে যে আপনার যে যেই উপজেলার লোক প্রাইমারি স্কুলে চাকরি পাবে সেই উপজেলার লোক, অন্য লোক যেমন আপনার এখানের লোক আমতলীর লোকরা এসে কলাপাড়া চাকরি পাবে না, ওই পটুয়াখালীর লোকজন এসে এখানে চাকরি পাবে না। অর্থাৎ নারীদেরকে চাকরির ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে, কর্মসংস্থান ক্ষেত্রে সুযোগ তৈরি করে দিয়েছে বাংলাদেশে বিএনপি। কি আমি সত্য বলছি না মিথ্যা বলি? এই।